কার কার বাড়ির আঙিনায় এমন সুন্দর সুন্দর ফুলের গাছ আছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার আঙিনার ফুলের গাছগুলো সবার কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আর কি কি ফুল এই গাছ এখানে অ্যাড করা যায় তাও আমারে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের আমি দেখাবো আমার বাড়ির আঙিনায় কিছু ফুলের গাছ লাগানো হয়েছিল, সেই ফুল গাছগুলো কত বড় হয়েছে এবং কি কি ফুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলটা আমার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন আমি আপনাদের দেখাবো আমি ফার্স্টে যে গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা। এই গাছটা আমি লাগিয়েছিলাম একটা গাছ, সেইখান থেকে আজ অনেকগুলা গাছ হয়েছে। এদিকে একটা গাছ চলে গেছে আর ওইখানে 4-5টা গাছ হয়েছে একটা গাছ থেকে। এভাবে আমার মতো আপনারা একটা গাছ থেকে অনেকগুলা গাছ তৈরি করতে পারেন। এটা কি ফুলের গাছ বলতে পারবেন কেউ? এটা আমার আঙিনায় একটা ফুলের গাছ। এই ফুলের বীজ দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা করেছি। এই ফুলগুলো দেখতে বিভিন্ন কালারের হয়। আমার এখানে সাদা আছে, এখানে গোলাপিও পাওয়া যায়, আবার হলুদ রঙেরও হয়ে থাকে এই ফুলগুলা। এই ফুলগুলা দেখতে অনেক সুন্দর। এগুলা সন্ধ্যায় বেশিরভাগ ফুটে থাকে। এই ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগে আমার। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলগুলোর কালারটা দেখেন কেমন ভিন্ন রকমের হয়েছে, একটু গোলাপি আর একটু সাদা মিক্স করেই হয়েছে। এই ফুলটা দেখতে আমার অনেক সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে? আর এর পাশে রয়েছে একটা জবা গাছ। এই জবা গাছটা কয়দিন আগে আমি ডালপালা সব কেটে দিয়েছিলাম, এখন দেখেন কড়ি আসছে। এটা কয়দিন পরেই ফুল দিবে এই গাছটা। তার পাশাপাশি রয়েছে দেখেন আমার আঙিনায় কিছু ঝালের গাছ। এই ঝালের গাছগুলা থেকে ফুল হয়েছে, আর কয়দিন পরে এই গাছটায় ঝাল ধরবে। আর আপনাদের আমি ভিন্ন জাতের একটা ঝাল দেখাবো। এই ঝালটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঝালটা দিয়ে বার্গার কিংবা পিৎজা করে খাইতে অনেক মজা। আমি একবার পিৎজা বানিয়েছিলাম এই ঝালটা দিয়ে, এইগুলা খাইতে অনেক টেস্টি। আর এই সাইডে রয়েছে কিছু কদুর চারা বা কদুর গাছ। এগুলা কিছুদিন আগেই লাগানো, দেখেন কতদিনে এর ভিতরে কত বড় হয়ে গেছে। এগুলার আর কয়দিন পরে ফুল এসে ফল ধরবে। আপনাদের কার কার আঙিনায় এমন গাছ আছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।